এক ব্যক্তি ও তার বউয়ের মধ্যে বিরাট মনোমালিন্য হয়। বউ স্বামীর সঙ্গে কথা বলতো না। স্বামী অনেক চেষ্টা করেও বউকে কিছুতেই কথা বলাতে পারল না। একদিন স্বামী বিরক্ত হয়ে হুমকি দিল, ফজরের আজানের আগে যদি তুমি কথা না বল, তবে তোমাকে তালাক দেব। বউয়ের কথা শুনেও চুপ রইল, কারণ সে চেয়েছিল তালাক হোক এবং স্বামীর সংসার থেকে মুক্তি পাক। ফজরের আজান পর্যন্ত কোনো কথা না বললেই তালাক হয়ে যাবে। স্বামী তখন ভীষণ চিন্তায় পড়ল, তার বউ তো তালাক হয়ে যাবে। অবশেষে সে হজরত ইমাম আবু হানিফার রহমতুল্লাহি এর কাছে গেল। ইমাম সাহেব একটি কৌশল করলেন, তাহাজ্জুদের আজান দিয়ে দিলেন। বউ আজান শুনে আনন্দে স্বামীকে ডেকে বলল, তালাক হয়ে গেছে। কিন্তু তখনই ইমাম সাহেব জানালেন, এটা ফজরের আজান নয়, তাহাজ্জুদের আজান। ফজরের আগে বউ কথা বলেছে, তাই তালাক।